হ্যাঁ, এটা জমজম,
এই যে সুইস কটন আর কাপড় কি বলবার, তো ইসলামপুরের কোয়ালিটি সেইটা
এটা 240 টাকা। এটা দেখেন একদম ইনটেক বাই ফ্রেশ মাল, কোনো দাগ কাটা ছেঁড়া।
একদম। মানুষ তো কালামকারি 160 টাকা বেচে, আর ভাই কিন্তু ডিজিটাল মাল হার যেটা পাকিস্তানি কোয়ালিটি সেটা কিন্তু 160 টাকা একদম। এই দেখেন এই যে দামি কোয়ালিটি কম,
মাত্র। এটা দেখেন,
এটা তো বোরিং করা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা বোর্ডিং, আবার কিছু বোর্ডিংও থাকতে পারে
আপনি ওয়ান পিসগুলো কোথা থেকে আনছেন ভাই এত হাই কোয়ালিটি? এই দেখেন,
ভাই, এগুলি তো তৈরি করি।
এই দেখেন, এই যে বডি কিন্তু অনেক বড়।
এটা দেখেন মাত্র 500 টাকা, একেবারে 50 ইঞ্চি বডি, লংটা 50। এ আবার এটা 650 টাকা। আরি অল ওভার আরি, এই যে
এটা কত? অল ওভার আর এই যে অল ওভার। ও কাজগুলো কি চিকেন I দেখেন, চিকেন I দেখেন, এই যে পুরো কি সুন্দর কাজ দেখেন, এই কাজগুলো দেখলে নিতেই মন চাইবে।
চিকেন আরি ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান গুলজিরিয়া।
এই যে প্রিন্টের ডিজিটাল প্রিন্ট দেখেন তাও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী, আর এটা হলো 16তলা বিল্ডিং, মানে জেবি ডাউন টাওয়ারের নিচতলায়। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের three piece, one piece, two piece, ওড়না আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখেন কত কালেকশন, যেগুলো আমরা কিছু স্যাম্পল কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেখেন অসংখ্য পরিমাণ কালেকশন। আর এখান থেকে নিলে আমি একটা গ্যারান্টি দিতে পারি যে আপনারা ফ্রেশ কোয়ালিটিগুলো সবসময় পেয়ে যাবেন। তো এইখানের ভিডিও কিন্তু আমি মাঝে মাঝে দিয়ে থাকি, তো আপনারা এটা মাথায় রাখবেন যে এই দোকান থেকে আপনারা সবসময় ফ্রেশ কোয়ালিটি সব থ্রি পিস পাবেন। তো ভালো মানের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবেন, ওয়ান পিস টু পিস নিয়ে, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এটা হলো পাইকারি মার্কেট, এখান থেকে পাইকারি আপনারা পেয়ে যাবেন সবসময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
তো ভাই আপনার দোকানের নামটা আসে ঠিকানা বলেন।
আমার দোকানের নাম তো LN digital বস্ত্র ভান্ডার।
LN digital বস্ত্র ভান্ডার। আমি কিন্তু সাইনবোর্ডটা দেখাই দেবো, তো আমি সাইনবোর্ডটা দেখাই দিতেছি, তাহলে বুঝতে পারবেন আপনার সঠিক ঠিক একদম।
হ্যাঁ, সাইনবোর্ডটা দেখা দেন। মাধবদী
মানে এই যে দেখেন LN digital বস্ত্র ভান্ডার, দাদার নাম হলো নিহাল চন্দ্র দাস। এই দেখেন এই মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, মাধবীর নতুন বাস স্ট্যান্ডে, একদম জেবি ডাউনটা নিচতলায়। কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
5000 টাকা নিম্নে,
5000 টাকা মাল হলে কন্ডিশন দিতে পারবেন 510 টাকা অ্যাডভান্স দিয়ে। আচ্ছা, বাংলাদেশ 64 জেলা কন্ডিশনে দেন, 64 জেলা এবং থানা পর্যায়েও দেন।
সব জায়গায় ভাই।
আচ্ছা, তো আমাদেরকে স্যাম্পল দেখান, দরদাম বলে দিন, আর ডিসকাউন্ট থাকবে তো আজকে?
হ্যাঁ ভাই ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট।
হ্যাঁ, চেষ্টা করেন আমার বিশেষ রেট কমাই দেওয়ার জন্য।
এই যে ভাই, এটা হচ্ছে ওয়ান পিস।
ওয়ান পিস, এটা হলো ওই যে এমব্রয়ডারি কাজ করা ওয়ান পিস, সুতির মধ্যে দেখেন ওয়ান পিসটা কিন্তু বড় সড়ো আছে, কিন্তু বহরটা কিন্তু অনেক অনেক, আর কাপড় কিন্তু সুতি কাপড়।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা ওয়ান পিস সুতির মধ্যে। হ্যাঁ বড় আছে,
এই দেখেন,
সামনে পিছনে এক, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, একবারে ইনটেক ফ্রেশ, একেবারে ইনটেক ফ্রেশ।
হ্যাঁ 100 টাকায়, মাশাআল্লাহ 100 টাকায় দেখেন। এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ, সেম কাপড়ে কিন্তু, এমন না যে সামনে এক কাপড় পিছে এক কাপড়, তা না, সম্পূর্ণ একই কাপড়ে দেখেন সামনে এমব্রয়ডারি করা, মাত্র 100।
হ্যাঁ ইনটেক ফ্রেশ, মাত্র 100 টাকা,
দেখেন প্যানেলের কাজগুলো কি গর্জিয়াস, আপনি কিন্তু এগুলো কি বলবো আর ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন। 100 টাকা নিয়ে কিন্তু 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন খুচরা।
মাত্র 100 টাকা। কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, নিতে পারবে
এই দেখেন আরেকটা প্যানেলের কাজগুলো আগে দেখাই, এই যে ব্যাক পার্টটা এই যে দেখেন,
মাত্র 100 টাকায় ওয়ান পিস,
সামনে যেরকম মোটা কাপড় পিছনে সেরকম মোটা কাপড়ই, একই কাপড়। এই দেখেন এই যে 100 গল।
100 টাকা, মাত্র 100 টাকা।
তারপরে দেখেন
কালার আছে ভাই, অনেকগুলি কালার আছে।
অনেক কালার আছে কিন্তু ভাই কিন্তু স্যাম্পল দেখাইছে, এরকম 100 টাকার ওয়ান পিসে কিন্তু অসংখ্য কালার আছে।
আরেকটা আছে ভাই 160 টাকা, এটা 200 টাকার মাল 160 টাকা।
160 টাকায় বিশাল বড় বড় বড়ি, 3.25 গজের বড় বড়ি মালহা ডিজেল।
3.25 গজের বডি, ডিজিটাল মালহা, ডিজিটাল মালহা, এটা 200 টাকা ওয়ান পিসটা, মাত্র 160 টাকা।
এটা কিন্তু গুল আহমেদ না, কালামকারী না, এটা কিন্তু আরও ভালোটা, যেগুলো 200 টাকা বিক্রি করে যেগুলো।
হ্যাঁ, 100% আপনার কাছে সুতি, 100% কটন, একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, আর কাপড়টা কি বলবো আর, হ্যাঁ অনেক চিকন চিকন সেটা।
এটা হ্যাঁ, এটা 200 টাকার মাল এখন 160 টাকায়। এটার মধ্যে কালার আছে, অনেকগুলি কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো।
200 টাকা ডিজিটাল মালহা কোয়ালিটি ফুল যেটা 3.25 গজের বড়ি।
3.25 গজের, এই যে
মানুষ তো কালামকারি 160 টাকা বেচে, আর ভাই কিন্তু ডিজিটাল মালহার যেটা পাকিস্তানি কোয়ালিটি সেটা কিন্তু 160 টাকা দিয়েছে,
3.25 গজের বডি 160 টাকা মাত্র।
160।
কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো অনেকগুলি।
এই যে দেখেন এইটা কিন্তু আপনার না নিলে মিস করবেন, বিশাল বড় বড়ি।
3.25 গজ
এটা কিন্তু 200 টাকার নিচে কোথাও দেবে না। ডিজিটাল মালহার দামিটা ওয়ান পিস,
মাত্র 160 টাকা। এটা দেখেন একদম ইনটেক বাই ফ্রেশ মাল, কোনো দাগ কাটা ছেঁড়া থাকবে না।
একদম ইনটেক। হুম
এই যে দেখেন
হুম
একেবারে ফ্রেশ।
হুম
আবার আরেকটা আছে ভাই, এই যে এটা জমজম ডিজিটাল সুইচ কটনের মধ্যে।
তাই এই যে সুইস কটন আর কাপড় কি বলবার, তো ইসলামপুরের কোয়ালিটি সেইটা
হ্যাঁ, এই যে জমজম, এটা 240 টাকা, এটা পাইকারি 240 টাকা ভাই।
মাশাআল্লাহ। জমজম যেটা, জমজমের ওয়ান পিস, এটা কিন্তু তাও ভালোটা।
হ্যাঁ, কালার আছে ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে,
এটা আমি ভিডিও করে খুব কাপড় চিনি তো, এটা কিন্তু ভালো মানে এটা সবচেয়ে ভালো মানে ইসলামপুরের কোয়ালিটি যেটা সেইটা। দাম কত ভাই?
মাত্র 240 টাকা।
240 টাকায়
3.25 গজের, এটা এমনিতে 350 টাকার মাল।
অরিজিনাল জমজমের যেটা সেটা ইসলামপুরের কোয়ালিটি। এটা কিন্তু 350 টাকা দামের ওয়ান পিসটা কিন্তু ভাই পেয়ে যাবেন 240 টাকায়।
এটা দেখেন আরেকটা কালার, আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কালার। এই যে
হ্যাঁ, এই যে
সবগুলো তো দেখানো সম্ভব না। এই যে দেখেন
এগুলো অরিজিনাল পাকিস্তানি কোয়ালিটি।
3.25 গজের একেবারে সুতি,
মাশাআল্লাহ কাপড়গুলো কি ভাই আপনার তো একদম, এই দেখেন এই যে দামি কোয়ালিটি, কম দামি কোয়ালিটি ওয়ান পিস কম দামে পেয়ে যাবেন 240।
মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা। 3.25 গজের সুইচ কটন, এটা জমজমের
দেখেন একটা থ্রি পিস না হলেও 1200 থেকে 1500 টাকা এগুলো, কিন্তু ওয়ান পিস পেয়ে যাবেন 240।
ডিজিটাল প্রিন্টের। আরেকটা আছে, এটা দেখেন সিকোয়েন্স, বিবেকের আরি কাজের।
সিকোয়েন্স
বিবেক বলতে এটা এই বিবেক না, এটা ইন্ডিয়ান বিবেক।
ইন্ডিয়ান বিবেকের আরই সিকোয়েন্স দেখেন ওয়ান পিস, এরকম কিন্তু আসলে ভাইকে 270, তাও বিবেকের দেখেন এই যে ভরপুর কিন্তু চিকন চিকন সুতা দিয়ে করা।
এটা দেখেন ওয়ান পিস মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা। হ্যাঁ, এটা একটা ওয়ান পিস তৈরি করতে 550 টাকা খরচ হয়, মাত্র 270 টাকা এটা পাবেন, একবার ফ্রেশ মাল 270 টাকা।
হ্যাঁ, 270 টাকা। হ্যাঁ,
তবে এক পিস দুই পিস দিব না ভাই, 20-50 পিস যারা নিব পাইকারি বিক্রির জন্য।
তা অল ওভার, মাশাল্লাহ, অল ওভার মানে হ্যাঁ হ্যাঁ, আরি সিকোয়েন্স সবই থাকবে মাত্র 240, 200 কত 70, 270 টাকা।
অলোভারও থাকবে, অলোভারও থাকতে পারে, আড়িও থাকতে পারে, বুঝছেন না, সিকুয়েন্সও থাকতে পারে, আড়িও থাকতে পারে। মাত্র 270 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আছে, নিতে পারবো।
এই যে আরি, এই যে ভাই আরি বলছে যে আরিটা, এগুলো বিবেকে থাকবে, কিন্তু আমি বিবেকটা লেখা দেখাই দিই। এই দেখেন ইন্ডিয়ান বিবেক লেখা আছে যে, আর কাজগুলো কি গর্জিয়াস কাজ দেখেন, ঘন সুতার কাজ এগুলো। এই
এগুলি কাপড় অনেক উন্নত মানের দামি কাপড়,
অল ওভার কিন্তু এটাও দেখা, ব্যাক পাটে ওই যে কাজ করা, মাশাল্লাহ। ব্যাক পাটেও 270 টাকা ওয়ান পিস।
মাত্র 270 টাকা পাইকারি।
এগুলো সবই কোয়ালিটি ফুল।
এটা দেখেন,
এটা তো বোরিং করা ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা বোর্ডিং, আবার কিছু বোর্ডিংও থাকতে পারে
আপনি ওয়ান পিসগুলো কোথা থেকে আনছেন ভাই এত হাই কোয়ালিটি? এই দেখেন বোরিং করা, কি গর্জিয়াস কাজ, আর চিকন সুতা দিয়ে কাজ করা।
ভাই, এগুলি তো তৈরি করি, বুঝছেন না।
দেখেন ভাই, ধরেন ধরেন ধরেন, এত সুন্দর বোরিং করা এবং এমব্রয়ডারি করা। এই দেখেন, এই যে আরি করা, সরি এমব্রয়ডারি আরি করা, মাত্র 270। তারপর দেখেন এই যে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, 270, 270।
অনেক সুন্দর কাপড় এগুলি, দামি কাপড় ভাই, অনেক উন্নত মানের কাপড়ের জগতে সেরা, কাপড়ের জগতে সেরা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো উনি, আমি আগের ভিডিওতে ভাই বলেছি যে ভাই কিন্তু কই থেকে যে এত Pakistani quality, Indian quality one piece two piece নিয়ে আসে।
আরেকটা থ্রি পিস আছে কমের মধ্যে দেখেন, এটা হচ্ছে থ্রি পিস, ওয়ান পিসের কালেকশন শেষ, এখন থ্রি পিসের কালেকশন।
এই দেখেন, এই যে এটা কিন্তু সুতির মধ্যে ভাই
এটা ভাই মাত্র 400 টাকা।
400 টাকা। দেখেন কি গর্জিয়াস কাজ।
এটা কিন্তু 600 টাকা 700 টাকা খুচরা বিক্রি হয়, বুঝছেন, মাত্র 400 টাকা,
সুতির মধ্যে দেখেন কি গর্জিয়াস কাজ, 400 টাকা। হ্যাঁ ওনার,
মাত্র 400 টাকা। কালার আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবে।
হ্যাঁ ওনাটা দেখান, এই যে ব্যাকপার্টটা,
এটা দেখেন সামনে পিছনে এক, এবারে ওড়না, এটা দেখেন ওড়না 5 হাত,
এই দেখেন ওনাটা বিশাল ওনা, দেখেন এই যে অনেক বড় ওনা, 400।
মাত্র 400 টাকা,
তারপরে দেখুন
শুধু অফার। এটা দেখেন কালার আছে, সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে।
এই দেখেন এইটাও,
মাত্র স্যাম্পল হিসাবে 2 পিস দেখাইলাম আর কি, কালার আছে আরো সুন্দর সুন্দর, আরো সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে এমব্রয়ডারি কাজের মধ্যে কিন্তু অনেক অনেক কালার আছে, সবটা দেখানো যায় না, মাত্র 400 টাকায়। এই দেখেন এই যে অনেক সুন্দর 400।
আর একটা থ্রি পিস আছে, এই দেখেন 500 টাকা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে দেখেন।
বাহ, ও নায়রা, নায়রা সিকোয়েন্স।
হ্যাঁ,
এই দেখেন সিকোয়েন্সের কাজগুলো কি সুন্দর, এই দেখেন অনেক ঘন সিকোয়েন্সের কাজ, এগুলো অনেক সুন্দর। কত এটা?
এটা সাউথ কটন, এটা মাত্র 500 টাকা থ্রি পিস।
500 টাকা। আর কাপড় নাকি কি বলবো আর, চিকন সুতা, সাউথ কটন না ভাই? এটা অনেক ভালো মানের। এই জন্যটা নায়রা সিকোয়েন্স পেয়ে যাবেন সাউথ কটনের 500 টাকায়। ওড়নাটা কিন্তু অনেক বড়। এই ডিজাইনটা তো অসাধারণ। এই দেখেন, এই যে বডি কিন্তু অনেক বড়।
এই যে দেখেন মাত্র 500 টাকা, একেবারে 50 ইঞ্চি বডি, লংটা 50 ইঞ্চি আছে।
হুম
ডিজিটাল সাবরি, এটাকে বলে ডিজিটাল সাবরি।
হুম হ্যাঁ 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 হুম
ওড়নাটা হইব জর্জেটের, ডিজিটাল সাবরি, সুন্দর সিকুয়েন্সের কাজ করা, ওড়নাটা হইব জর্জেটের, মাত্র 500 টাকা।
হ্যাঁ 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 500।
700 টাকার মাল 500 টাকা। খুচরা মার্কেট থেকে কিনলে 700, 750 টাকা, 800 টাকা এরকম লাগবো।
হুম হ্যাঁ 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 এই দেখেন, এই যে
এটা দেখেন ওড়না 6 হাত ওড়নার মতো, বিশাল বড়,
হুম কত এটা?
একেবারে জীবন্ত ভাই। এটার মধ্যে কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
অনেক অনেক সুন্দর ভাই। দেখেন কি কোয়ালিটি থ্রি পিস এগুলো কত কমে বিক্রি করতেছে দেখেন।
ব্যবসা করতে চাইলেও নিতে পারবো। এরপরে এই যে আরেকটা কালার দেখেন, এই যে
যেরকম সুন্দর জামা সেরকম ওড়না সুন্দর। মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। এই দেখেন
এই দেখেন জীবন্ত ফুল, ওড়নাটা তো অসাধারণ। এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন যেমন বড়,
বিশাল বড় ওড়না, 6 হাত শাড়ির মতো ভাই। এই যে দেখেন 2.5 হাত পানা, 6 হাত ওড়না, মাত্র 500 টাকা।
হুম বিশাল। 500 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো
এই যার একটা, এই যার একটা
মাত্র 500 টাকা। এই যে দেখেন
চিকচিক করতেছে সিকোয়েন্সের কাজ। না ওড়না দেখেন, এই যে ব্যাক পার্টটা, এই যে
মাত্র 500 টাকা।
500।
ওড়না জর্জেটের মধ্যে অনেক সুন্দর ওড়না,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা দেখেন কত বড়। 500।
মাত্র 500 টাকা।
তারপর এটা কি দেখাবেন?
এরপর আরেকটা আছে দেখেন, মা এই হচ্ছে আপনার ফকিরের বার্জি থ্রি পিস, সুতি 2.5 গজ সালোয়ার পাইবো, 5 হাতের ওড়না, 3.25 গজের বডি, মাত্র 530 টাকা।
বার্জি, হ্যাঁ 530 বার্জি,
একদম ইনটেক মাল, 530 টাকা থ্রি পিস, বিগ সাইজের, মাত্র 530 টাকা,
530। 530। তারপর দেখেন ওড়নাটা দেখান।
একেবারে ইনটেক ফ্রেশ মাল।
আচ্ছা,
কালার আছে এগুলির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র স্যাম্পল হিসাবে 2 পিস দেখাইলাম, কালার আছে।
530, বিশাল ওড়না কিন্তু বড়।
530 টাকা মাত্র। কালার আছে, এই দেখেন কালার আছে, ডিজাইন আছে অনেকগুলি।
এই যে তারপর দেখান, এই যে ওড়না দেখান,
ব্যাকপার্ট ওড়না পুরো 5 হাত,
5000 না, 530।
530 টাকা।
তারপর কি দেখাবেন?
আর একটা হচ্ছে আমরা ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল, এই যে ধরেন ডিজিটাল, এটা হচ্ছে আপনার গেল ডিজিটাল, একদম সুতি, 3.25 গজের বডি, 5 হাত ওড়না, মাইপে নিব 90 ইঞ্চি 5 হাত, মুখে যা বলি তা।
ডিজিটাল, ডিজিটাল একটু ব্যতিক্রম ডিজিটাল দেখেন, এই যে কত সুন্দর ডিজিটালটা। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর দেখান
2.5 গজ সালোয়ার, 1 নম্বর সালোয়ার পাবো, বেক্সি বলের সালোয়ার।
ব্যাকপার্ট দেখান।
এটা দিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকায় ভালো ভালো মানে ডিজিটাল পেয়ে যাবেন 600 টাকায়।
ইয়েস, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পাইব।
ওনাটা দেখান,
কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো। ওড়না একেবারে পুরা 6 হাতের ওড়নার মতো, দেখেন,
মানে কি বলবো চাদরের মতো ওনাটা দেখেন, এত বড় আর এত পাশ, 600।
এই যে দেখেন, মাত্র 600 টাকা। কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে,
এই দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তো এত সুন্দর যে আপনাদের নজর নজর কাড়ার মতো একটা ডিজাইন।
মাত্র 600 টাকা ডিজিটাল থ্রি পিস,
এগুলো 600 টাকা পেয়ে যাবেন আপনারা। এই দেখেন সত্যি।
একেবারে সুতি কটন, রং কস গ্যারান্টি এগুলি।
তারপরে দেখেন এই জন্যটা দেখেন, এটা নিয়ে নেবেন কিন্তু আপনারা, এটা ডিজাইনটা অনেক সুন্দর, বিক্রি হয়ে যাবে।
এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
হুম
এই যে দেখেন,
হুম, অনেক সুন্দর। তারপরে দেখেন এই যে একটা, কোনটা আছে কোনটা প্রশংসা করবো, সবই সবই সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন,
এই দেখেন গলাটা অনেক সুন্দর। হ্যাঁ, ব্যাকপার্ট দেখান, এই দেখেন ব্যাকপার্ট কত সুন্দর, আনকমন ডিজাইন।
এই যে ব্যাক পার্ট দেখেন,
অন্য দেখেন,
এগুলো জমজমের,
এই দেখেন এই যে অন্যটা 600 টাকা।
মাত্র 600 টাকা।
দেখেন কি high quality digital three piece. Salwar কয় গজ ভাই?
2.5 গজ, পাক্কা 2.5 গজ, 1 নম্বর মার্শালাইজ করা।
2.5 গজ। হ্যাঁ ভাই, এটা প্রথমে বলতো। হ্যাঁ হ্যাঁ, মার্শালাইজ করা।
এ আবার 650 টাকা।
হুম,
আরি, অল ওভার আরি, হ্যাঁ 720 টাকার মাল 650 টাকা,
এটা কত? অল ওভার আরি কত? 650। এই দেখেন এই যে কি হাই কি কাজ দেখেন, 650।
650 টাকা। দেখেন অল ওভার আরি, সামনে পিছনে হাতায় ওড়নায় অল ওভার আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন, মাত্র 650 টাকা।
হুম, 650 অল ওভার কিন্তু এটা। সেলোয়ার বাদে কিন্তু সব জায়গাতেই কাজ।
থ্রি পিস, 2.5 গজ, 2.5 গজ সালোয়ার পাইব, থ্রি পিস, মাত্র 650 টাকা, 650 টাকা।
ওনা দেখেন, এই দেখেন অনেক সুন্দর,
একেবারে সীমিত লাভে, একেবারে চিপ রেট।
সীমিত লাভে। তারপরে এটা দেখান, এই যে আরেকটা দেখেন, আসলে কি কি বলবো আর, অল ওভার হাতা সহ ব্যাক পার্ট সহ সব জায়গায় আরি।
এটা দেখেন আরেকটা ডিজাইন, মাত্র 650 টাকা। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি, একেবারে ফ্রেশ নিখুঁত মাল,
দেখেন এই যে কি ঘন চিকন সুতা। ব্যাক পার্ট দেখি দাদা, এই দেখেন, এইটা কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেবেন, বেশি বেশি শেষ হয়ে গেলে কিন্তু পরে পাবেন না।
650 টাকা।
ওনা দেখান,
হাতায় ওড়নায় পিছনে সামনে সব দিক দিয়ে অল ওভার আরি,
সেলোয়ার বাদে সব জায়গাতেই কাজ কিন্তু এগুলো। এই দেখেন এই যে ও অনেক সুন্দর ডিজাইন। 650।
650 টাকা।
তারপর দেখান
আরেকটা আছে hit collection, Indian গুলজি, Indian গুলজি digital প্রিন্টের মধ্যে 50 ইঞ্চি লং, 50 ইঞ্চি লং, 45 ইঞ্চি ফাঁসে, 50 ইঞ্চি লং ডিজিটাল প্রিন্টের মধ্যে।
Indian hit collection. এই দেখেন জর্জেটের মধ্যে এগুলো। হ্যাঁ, ব্যাকপার্ট দেখান,
আবার এটা মধ্যে চিকেনারি, এটা হচ্ছে চিকেনারি ইন্ডিয়ান গুলজি ডিজিটাল প্রিন্টের মধ্যে জর্জেট, মাত্র ভাই 660 টাকা, মাত্র 660 টাকা।
ওনা দেখান, না ব্যাকপার্ট দেখান। এই যে জর্জেটের মধ্যে হবে। ওনা দেখান।
এটা দেখেন, এটার মধ্যে কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, নিতে পারবো। ওড়না কি দেখবেন ভাই, ওড়না তো 6 হাত ওড়না,
ও রে, 6 হাতের না, 5 হাত, পাক্কা 5 হাতের ওনা, তার সাথে বেশি হবে, অনেক বড়, অনেক বড়।
বুঝছেন, বিশাল বড় চিকেনারি ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, মাত্র 660 টাকা।
দাম হলো 650 টাকা, 10 টাকা হ্যাঁ দিয়ে দেন 50।
আবার 50টা দিচ্ছেন,
এটা কিন্তু আপনার খুচরা কিন্তু 12 থেকে 1500 টাকা খুচরা বিক্রি করতে পারবেন। দেখেন এই যে।
এটা দেখেন 650 টাকা।
আচ্ছা দাদা, ইনার কাপড় কাছে এটার ইনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে সুন্দর টমেটোর কাপড়, ওই যে দেখেন, হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এটার মধ্যে দেওয়া আছে, ওই যে নিচে, হ্যাঁ টমেটোর কাপড়, হ্যাঁ টমেটোর কাপড় করে রাখছো,
সেলোয়ার কাপড়, সেলোয়ার কাপড়, ইনার এই টপের কাপড় কিন্তু এই যে না, এই যে টপেটের কাপড় কিন্তু টপেটের কাপড় দেওয়া আছে। এই যে, এই যে, এই যে কিন্তু টপেটের কাপড়, এরকম টপেটের কাপড় দেওয়া আছে কিন্তু ইনার এবং সেলোয়ারের জন্য।
হ্যাঁ টমেটোর কাপড়, হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এই যে,
এই যে দেখেন টমেটোর কাপড় ভালো, এক নম্বরটা, এই যে দেখেন
এই যে ব্যাকপার্ট দেখান, এই ব্যাকপার্ট এরকম হবে। ওড়না দেখান।
অনেক সুন্দর চিকেনারি,
হ্যাঁ, এগুলো 650 টাকা পাইকারি পেয়ে যাবেন। দেখেন আসলে এগুলো দামি ড্রেসে কিন্তু কম দামে পেয়ে যাবেন এগুলো। আর নরসিংদী বলেই সম্ভব। ইসলামপুর থেকে কিনতে গেলে এগুলো 1000 টাকা পাইকারি লাগবে।
বুঝছেন ভাই। এগুলো শোরুম থেকে কিনলে 2000-2500 টাকা লাগবে ভাই।
<laughs> কি বল, শোরুম থেকে যদি কেউ কিনতে যান 2000 টাকা লাগবে কিন্তু।
এরপরে এই যে দেখেন আরেকটা আছে ডিজাইন, এই যে
দেখেন এই যে অল ওভার, ও কাজগুলো কি চিকেন আরি দেখেন, চিকেন আরি দেখেন, এই যে পুরো কি সুন্দর কাজ দেখেন।
বুঝছেন চিকেনারি ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান গুলজিরিয়া,
এই কাজগুলো দেখলে নিতেই মন চাইবে। এই যে প্রিন্টের ডিজিটাল প্রিন্ট দেখেন, তাও ওনা দেখান, অনেক সুন্দর এগুলো দেখেন, এই যে অনেক সুন্দর।
মাত্র 650 টাকা।
650,
জাকির ভাইয়ের জন্য 10 টাকা ছাড়, মাত্র 650 টাকা
650 টাকা। তো এই ছিল কালেকশন। তো
আজকের এই কালেকশন। তাছাড়া ভাই ওড়না নিতে পারবো, ডিজিটাল ওড়না, ভালো ভালো ওড়না আছে, যদি নিতে চায় 5 হাতের ভালো ওড়না নিতে চাইলে একদম 185 টাকা, 185 টাকা চিপ রেট, ভালো উন্নত মানের ডিজিটাল ওড়না 5 হাতের, কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা,
এটা আজকে বিটুতে দেখাইলাম না, যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে বললে আমি তখন তাদেরকে ভিডিও কলে দেখাই দিব।
হ্যাঁ, তো আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর যদি কোনো